মাওকুতা। জোরে বলেন একবার আল্লাহু আকবার। সূরা আলী ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নিশ্চয় আমি মুমিনদের উপরে নির্ধারিত সময় নামাজকে আদায় করা ফরজ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ এখন সেখন পড়লে কি হবে? হবে না, কাজা হবে, ঠিক কিনা বলেন? আর ফরজ নামাজ তো পারতপক্ষে মসজিদে এসে আদায় করার কথা আসছে হাদিসে জোরালো ভাবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা কি করি? অনেক মানুষ হিংসা করে মসজিদে আসে না, এই কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি তো বললাম তিন ব্যক্তির দোয়া কবুল হয় না, তার মধ্যে হিংসুকের দোয়া কবুল হয় না আল্লাহর দরবারে। যারা ধোকা দেয় এদের দোয়া কবুল হয় না। হাদিসে আছে লম্বা লম্বা চুল ফরিয়াদ করে আল্লাহর কাছে প্রার্থনা করে, ওই হারাম করে, আর যারা ধোকা দেয় এদের দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নামাজ মসজিদে এসে পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি হয়, বাড়ির থেকে পড়লে যে সওয়াব, যদি মসজিদে এসে জামাতের সাথে আদায় করে কোনো আল্লাহর বান্দা, আল্লাহ পাক তাকে সাতাশ গুণ সওয়াব আমলনামায় আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর দুনিয়ার মধ্যে উত্তম আমল হচ্ছে কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, এই তো বর্তমান প্রেক্ষাপটে কিছুদিন পূর্বেও তো জিহাদের কথা দুনিয়াতে বাংলাদেশের মধ্যে বলা সম্ভব হতো না, কথা বলেন ঠিক কিনা? জিহাদের নামে নাটক সাজাইছে তারা, জঙ্গলি বানায় মানুষকে অভিনয় করাইছে, অনেক নিরীহ মানুষকে আয়না ঘরে বন্দি করে রাখছে এবং কি করেছে, ক্রস ফায়ার দিছে, ঠিক কিনা বলেন? ক্রস ফায়ার দিছে এবং গুলি করে মারা হয়েছে, বলে এখানে জঙ্গলি আছে, এগুলো নাটক, এই কথা বলেন ঠিক কিনা? এখন প্রমাণিত হয়ে গেছে, ঠিক কিনা? এগুলো কিন্তু সাজানো নাটক ছিল। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, জিহাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় ছয়শোর অধিক জায়গায় আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে নামাজের কথা বিরাশি জায়গা বলা হয়েছে, তার চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন অধিক অধিক কয়েক গুণ বেশি আল্লাহ পাক কিসের কথা বলেছেন? জিহাদ ফি সাবিলিল্লাহ। কিন্তু এই জিহাদের কথা বাংলাদেশে বললেই বেকায়দা হতো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক সূরা সফ আল্লাহ পাক সম্ভবত দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, হে ইমানদারগণ, এখানেও ইমানদার যারা ইমান এনেছে এদেরকে ডাক দিয়ে বলেছেন, সম্বোধন করে বলেছেন, কি বলেছেন? আমি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেব না, সেই ব্যবসা যদি ধরতে পারো, করতে পারো, আল্লাহ পাক বলেছেন, কি বলেছেন? আমি তোমাদের কঠিন কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচাইয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো জাহান্নামের দেখে ভয় করি, জাহান্নাম দেখে, তাই না? আর জাহান্নাম থেকে ভয় পাই বিধায় আমরা ইবাদত বন্দেগী করি, আল্লাহকে ভয় করি, নাকি? আমরা জান্নাত চাই নাকি বলেন, নাকি জাহান্নামে যাবেন? জান্নাত চাই সব সময়। কোনো মানুষ যদি তিনবার জান্নাত চায়, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন, ফেরেশতারা বলে, আল্লাহ এই বান্দা তোমার জান্নাত চাচ্ছে, আকতি মিনতি কাকতি করতেছে, চাচ্ছে। আল্লাহ পাক বলেন, যা হোক জান্নাত দিয়ে দিলাম। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি তিনবার জাহান্নাম থেকে পানা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে আল্লাহ পাক কি করে দেন? বাঁচায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, পরিত্রাণ দেন। এজন্য আমরা জান্নাত চাবো। কোন জান্নাত? জান্নাতুল ফিরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, কঠিন জাহান কঠিন জাহান্নামের আযাব থেকে আমি তোমাদেরকে বাঁচায়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাহলে ব্যবসা করা লাগবে আমি আল্লাহর সাথে, বান্দা এবং আল্লাহর সাথে ব্যবসার কথা, চুক্তির কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, নাকি বলেন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, জান্নাত তোমাদের দেব, জাহান্নাম থেকে বাঁচায় দেব। কাজ হবে দুইটা। এক নাম্বার, আল্লাহ আল্লাহ রসুলের উপর বিশ্বাস স্থাপন করা লাগবে, ঈমান আনা লাগবে। জোরে বলেন কি আনা লাগবে? ঈমান। ঈমান না এনে সৎ কাজ করলে কোনো রকমের ফায়দা হবে না, লাভ হবে না, উপকার হবে না, কল্যাণ হবে না। এজন্য ঈমান আনতে হবে। দুনিয়ার উপরে বিধর্মী যারা আছে, যারা অন্য ধর্মের অনুসারী যারা আছে, এরা যতই ভালো কাজ করুক না কেন, কল্যাণমূলক কাজ করুক না কেন, এদের ফল আল্লাহ পাক এর যাজা দুনিয়ায় দিবে, আখিরাতের আর বদলা পাবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু ইমানদার ব্যক্তি যারা দুনিয়াতে কল্যাণ কল্যাণকর কাজ করবে, দুনিয়াতেও বদলা পাবে, আখিরাতেও পুরস্কার পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, এক নম্বর শর্ত, আমি আল্লাহ আল্লাহ রসুলের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, ইমানটা মজবুত করতে হবে। আর দুই নম্বর শর্ত হচ্ছে মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেছেন, কি বলেছেন? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ পাক বলেছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেছেন আমার রাস্তায়, আমার দ্বীনের পথে যারা জান এবং মাল দিয়ে যারা আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করবে, জিহাদ করবে, মুজাহাদা করবে, আমি আল্লাহ পাক বলে দিলাম দুনিয়ার দুনিয়ার মধ্যে এটাই সবচাইতে উত্তম আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু বলেন নাই নামাজ পড়া উত্তম আমল, এটা কিন্তু বলেন নাই নামাজ পড়তে হবে মাসলি, এটা বিধান, এটা হুকুম, ফরজ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক বলেন পৃথিবীর উপরে উত্তম কাজ কি, উত্তম আমল কি? আল্লাহ পাক বলেন নাই যাকাত দাও উত্তম আমল, এটা কথা আল্লাহ পাক বলেন নাই। যাকাতের আলাদা ফজিলত আছে, সওয়াব আছে, কিন্তু আল্লাহ পাক বলেছেন জান এবং মাল দিয়ে আমার জমিনে আমার দিনকে যারা প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করবে, মুজাহাদা করবে, প্রচেষ্টা করবে, আল্লাহ পাক বলেন দুনিয়া দুনিয়ার মধ্যে।